একটা কথা সত্যি একদম মন দিয়ে কথাটা একটু শুনবে। কখনো আমরা বাচ্চাদেরকে বলি না, তুই ভালো করে মন দিয়ে বসে প্রে কর, নিজের ভেতরের ভগবানকে খুঁজে বার কর। সত্যি আমরা কখনো শেখাই না আমরা আমাদের বাচ্চাদেরকে। আমিও তাই, আমিও ওই রকমই করেছি। আমারও এখন মন্দির মসজিদ এ সমস্ত জায়গায় না গেলে আমারও মনের ভেতরটা কেমন একটা লাগে। কিন্তু আমাদের মনে যে ভগবান আছে সেটা ডাকতে তো শেখাই না। বিশ্বাস করো, সেটা যদি আমরা ডাকতে শেখাতাম তাহলে বোধহয় আমাদের মন এত চঞ্চল হতো না। এটা যদি ছোটবেলা থেকে আমাদের কেউ শেখাতো, আমাকে যদি শেখাতো, আমি আমার বাচ্চাকে শেখাতাম, কিন্তু সেটা শেখায় না। আগেই শেখায় দৌড়া, মন্দিরে গিয়ে পুজো করে আয়। আমরা ভগবানকে না ভয় পাই, জানো, আমরা ভগবানকে ভীষণ ভয় পাই, তাই জন্য আমরা ভগবানকে পাই না। বিশ্বাস করো, যত মহাপুরুষরা আজকে যাদেরকে আমরা পুজো করি, স্মরণ করি, যত মহাপুরুষরা একটা ইতিহাসের পাতায় গিয়ে নাম তুলেছে না, কখনো তাদের জীবনীটা পড়ে দেখবে, তারা ভগবানকে ভয় পেত না এবং তারা নিজেদের মধ্যে ভগবান খোঁজার চেষ্টা করত। একটা সত্যি কথা কি জানো, আমরা যদি ভালো মানুষ না হই, ভগবানকেও কোনো দিন খুঁজতে পারবো না। কেননা আমরা যখনই আমাদের মনের ভেতর থেকে ভগবানকে ডাকার চেষ্টা করলাম কিংবা ভগবানকে আমরা খোঁজার চেষ্টা করলাম, ধীরে ধীরে বুঝতে পারলাম আমি একটা ভালো মানুষ তৈরি হচ্ছি, আমাদের মধ্যে হিংসাবোধটা কম হচ্ছে, আমরা অন্যের জিনিস দেখে লোভ লালসাটা কম করছি, আমরা ধীরে ধীরে বাঁচতে শিখছি। আমরা বাঁচতে জানি না, আমরা শুধু দৌড়াতে জানি। সকাল থেকে রাত অবধি, ছোট থেকে বড় অবধি শুধু দৌড়াচ্ছি। কিসের তাগিদায় দৌড়াচ্ছি, কিসের জন্য দৌড়াচ্ছি আমরা নিজেরাও জানি না। বিশ্বাস করো, এরকম করতে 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 জীবনটা না একটা সময় এসে আর ভালো লাগে না। তখন নিজের মনের মধ্যে প্রশ্ন আসে, কি পেলাম?
পাবো কি করে? আমরা পাবো কি করে বলো? আমরা তো শুধু খুঁজেছি, শুধু খুঁজেছি, পাওয়ার চেষ্টাই করিনি কোনোদিন। তুমি দেখবে প্রচুর পয়সা হয়ে গেলেও মানুষ কিন্তু হ্যাপি নয়, একদমই হ্যাপি নয়। মানুষের মধ্যে আকাঙ্ক্ষা কোনো দিন মেটে না। যার কাছে যত আছে তার তত লাগে। যে যত সুন্দর তাকে আরও সুন্দর হতে হয়। যে যত বিদ্যা, যার যত বিদ্যা, সে আরও পড়তে ভালোবাসে, আরও শিখতে ভালোবাসে। সেটা সব ঠিক আছে, কিন্তু আমরা শান্ত নই। আমরা বিশ্বাস করো একদম শান্ত নই। আমরা শান্ত নই বলেই আজকে পৃথিবীটা এইরকম। যদি আমরা একদম শান্ত হতাম না, তাহলে পৃথিবীতে এত বোধহয় এত নোংরামো, এত অশান্তি চলতো না। আমরা সবসময় অন্যের ধর্মকে আমরা কি অদ্ভুত মানুষ, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, যেইও হোক, আমরা সবাই নিজেদের ভগবান, মানে আমার ভগবান এই, তোদের ভগবান ওই, ভগবানের শক্তি বিচার করতে যাই। কিন্তু আমরা কখনো ভাবি না আজকে যার জন্য লড়াই করছি, যে ভগবানের জন্য লড়াই করছি, কালকে মরে যাওয়ার পরে আমি তো তাদের ঘরেও জন্ম হতে পারি, তাই না? আমরা অপোজিট ঘরেও জন্ম হতে পারি। জন্মটা তো আমাদের হাতে নয়। আমরা জাস্ট ছোট থেকে বড় পর্যন্ত আমরা ধর্মটাকে পালন করে লড়াই করি। আমরা সব সময় আমাদের ঠাকুর এই করেছিল, আমাদের ঠাকুর, আমরা গল্প বানিয়ে ফেলি। গল্প শুনতে ভীষণ ভালোবাসি, গল্প দেখতে ভালোবাসি, গল্প শুনতে ভালোবাসি। ব্যাস, ভালো লাগে, মনে বেশ ভালো লাগে, আনন্দ লাগে। কিন্তু গল্পটা যে কেন তৈরি হয়েছে সেটা কেউ বোঝার চেষ্টা করে না। আমিও না, আমিও না, আমিও যদি বুঝতে পারতাম তাহলে আমিও ছোটবেলা থেকে অনেক দৌড়িয়েছি, অনেক কিছু করার চেষ্টা করেছি। শুধু দৌড়ালেই হয় না, শুধু দৌড়ালে আমরা কখনো তাকে খুঁজে পাবো না। আর আমাদের যদি মনে হয় ভগবানের কাছে দুটো ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে দিলাম, আমাদের কর্ম শেষ, অ্যাকচুয়ালি সেটা ইজি, সেটা ইজি। আমরা আমাদের সবসময় ইজি রাস্তাটা খুঁজি, আমরা কখনো মেহনতের রাস্তাটা খুঁজি না। তাই জন্য আমরা শর্টকাটে কাজ সারতে চাই। ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম, হয়ে গেল। কোনোদিন ছোট থেকে যদি আমাদের একটু ধ্যান করা, একটু প্রে করা, একটু ঠিকঠাক মতন যদি বোঝাতো, তাহলে আমরা বোধহয় অন্যরকম হতাম। যাই।